Welcome to Gramin doctor YouTube channel. Gramin doctor YouTube চ্যানেলের সমস্ত দর্শকবিন্দুদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলে সদস্যপদ গ্রহণ করেনি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করুন, তার পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটি বাজিয়ে দিন। আর গ্রামীণ ডক্টর ইউটিউবের যে লেটেস্ট আপডেট ভিডিও বা ট্রিটমেন্টগুলি আপনারা প্রতিনিয়ত দেখতে থাকুন বা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় বা আলোচনা করতে চলেছে, আপনারা সকলেই এই যে থ্যাম্বল দেখতে পাচ্ছেন, থ্যাম্বল দেখে বুঝতে পেরে গেছেন আমি কী বিষয়ে আলোচনা করছি। আজ আমি সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি যে প্রায় মানুষের এখন লিভারের যে সমস্যা রয়েছে, অনেক মানুষ ফ্যাটি লিভারের সমস্যা ভুগছেন, অনেক সময় জন্ডিস বা হেপাটাইটিস বা হেপাটোসেলুলার জন্ডিস এই সমস্যাগুলি ভুগছেন, লিভার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, পায়খানা কোষ্ঠীকাঠিন্যের সমস্যা যেমন বলছে পায়খানা কষা হচ্ছে বা কোষ্ঠীকাঠিন্য, এই সমস্যা বেশিরভাগ মানুষ বা আপনি বেশিরভাগ মানুষ বা 90% মানুষ এই সমস্যা ভুগছেন। তার মূল যে কারণটি রয়েছে সেটা ফাস্টফুড খাওয়ার জন্যে বা রিচ ফুড খাওয়ার জন্যে, রিচ খাওয়ার জন্যে, যেমন আপনার মাছ, মাংস, আমিষ যুক্ত খাবার বেশি পরিমাণে ভক্ষণ করার ফলে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে। তাহলে যাই হোক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Liv 52 DS এই সিরাপটি নিয়ে। Liv 52 DS syrup একটি ডবল স্টেজের একটি সিরাপ, একটি গুরুত্বপূর্ণ কার্যকারী একটি সিরাপ। এই সিরাপটির হিমালয় কোম্পানির একটি সিরাপ, এটি Liv 52 DS syrup. এই সিরাপটির বর্তমানে বাজার মূল্য রয়েছে 325 টাকা। তাহলে এই সিরাপটি কোন কোন কাজে এটি ব্যবহার করা হয় সে সম্পর্কে আলোচনা করছি। এই সিরাপটি বিশেষ করে দেখতে পাচ্ছেন আপনারা, প্রোটেক্ট the liver against, যে লিভার নষ্ট প্রায় লিভারটাকে এটাকে ফিরিয়ে আনে বা প্রোটেক্ট বা সাহায্য করে, মানে সাহায্য করার মতন, যেটা নষ্ট হওয়া লিভারটাকে সে ক্ষতিগ্রস্ত লিভারটাকে সে ফিরিয়ে আনে। তারপরে বলেছে ভেরিয়াস হেপাটোটক্সিন, অর্থাৎ এই যে লিভারের নষ্ট প্রায় লিভার যে টক্সিন জমে যাওয়া, নষ্ট প্রায় লিভারকে ক্লিয়ার করে দেয় বা অপরিষ্কার লিভারটাকে ক্লিয়ার করে দেয়। আর বিশেষ করে এটি যারা কোষ্ঠীকাঠিন্যের সমস্যা ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা কার্যকারী এই সিরাপটি আছে। যারা অক্ষুধায় ভুগছেন বা ক্ষুধা লাগছে না, ক্ষুধা লিভারের সমস্যার কারণে অনেক সময় খিদে আসে না, অরুচি ভাব, বমি বমি ভাব, এই সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকারী, খুবই কার্যকারী। তাছাড়া এই সিরাপটি আরও একটি যেটা সমস্যা রয়েছে, এটি কোষ্ঠীকাঠিন্যের সমস্যা রয়েছে, যেটা পায়খানা কষা হচ্ছে, ক্লিয়ার হচ্ছে না, এই যে লিভারের সমস্যার কারণে, তাদের জন্য এই সিরাপটি খুবই কার্যকরী। আপনারা দেখতে পাবেন, স্ক্রিনে দিয়ে দেবো Liv 52 DS এই সিরাপ। এই সিরাপটি এটি করে। তাছাড়া ওজন বৃদ্ধি করে, যাদের ওজন হালকা পাতলা আছে, ওজন হয়তো বাড়াতে চাইছেন কিন্তু ওজন বাড়ছে না, কিভাবে বাড়াবেন, সেক্ষেত্রে এই সিরাপটি খুবই কার্যকারী। বা আপনি জন্ডিস বলুন, হেপাটাইটিস, যতগুলি জন্ডিস লিভারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে এই সিরাপটি খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে 10 ml করে, 10 ml অর্থাৎ 2 চামচ করে দিনে দুইবার খাওয়া 10 থেকে 15 মিনিট আগে খেতে হবে। তাহলে এই সিরাপটি আপনারা খেলেই যে কোনো সমস্যা থেকে, লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থ এবং স্বাস্থ্যের শুভ কামনা করে আমরা এখানেই শেষ করছি।